আমরা ডক্টর ইউনূসকে জানিয়ে দিতে চাই, আপনি বন্যার পানিতে ভেসে এসে ক্ষমতায় বসেন নাই, আপনি আমার ভাইয়ের রক্ত ভেসে এসে ক্ষমতায় বসছেন। আপনাকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। গোটা পনেরো বছর বাংলার জমিনে মানুষদের প্রতি জুলুম নির্যাতন যারা করেছেন, মায়ের বুক থেকে সন্তানকে টেনে নিয়ে বুলেটের গুলি দিয়ে যারা শেষ করে দিয়েছেন, বাংলার জমিন থেকে যারা মায়ের সামনে মেয়েকে টেনে গণহারে ধর্ষণ করেছেন, বাংলার জমিন থেকে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে চিকিৎসার নাম করে যারা হত্যা করেছে, একজন জালেম যেন বাংলার ভূখণ্ড থেকে পালাতে না পারে, কথা বলুন ঠিক কিনা? সব জালেমের বিচার বাংলার জমিনে হবে, এটা আমরা দেখতে চাই, কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, আজকে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। অতীতে যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু মানুষের বাড়ি ঘর জ্বালিয়ে দেন নাই, অতীতে আওয়ামী লীগ করেছেন কারণ আমি মিথ্যা হামলা মামলা দেয় নাই, অতীতে আওয়ামী লীগ করেছেন কোনো মানুষের প্রতি খারাপ ধারণা পোষণ করে নাই, মানুষের প্রতি খারাপ কিছু করে নাই, ওদেরকে মাফ করে দেন। বলুন ঠিক কিনা? ওদেরকে মাফ করে দেন, ওরা আমাদের ভাই, কিন্তু যে অপরাধ করেছে শাস্তি তারা পেতেই হবে। কাউয়া কাদের রেহাই পাবা না, কথা বলুন ঠিক কিনা? আমরা তো সালমান এফ রহমানকে চিনছি, কথা বলেন না কেন? কোটি কোটি টাকা চুরি করছে, ওর এক ব্যাংকে আছে কত ছত্রিশ হাজার কোটি টাকা, ওরে আজীবন গুনতে দিলে গুনে শেষ করতে পারবে না, এত টাকা চুরি করছে, কথা বলেন না কেন? এই চোর, এরা চোর, এদের বিচার হতে হবে। এদের বিচার না হলে জাতির সাথে বেইমানি করা হবে, কথা বলুন ঠিক কিনা? ডিবি হারুনের বিচার করতে হবে, এটা একটা লুচ্চা। এই কথা কয় না কেন রে? আরো জোরে কথা বলতে হবে। ডিবি হারুন একটা লুচ্চা, এটা চরিত্রহীন লম্পট, এটা পিতৃহীন অবৈধ জারজ সন্তান, কথা বলুন ঠিক কিনা? ওর সময় আমরা দেখেছি পরিমণির হাতে মেহেদি দিয়া বের হয়, অথচ কোরআনের পাখিদেরকে ডান্ডা বেরিয়ে পরে আদালতে তোলা হয়, কথা বলেন ঠিক কিনা? এই দিন কি আপনারা ভুলে গেছেন? আপনারা ভুলে গেছেন। ভুলে যদি যান তাহলে খেলা আবার শুরু হবে। আজকে বীরগঞ্জের দাঁড়িয়াপুরের মুসলমানদেরকে বলে যেতে চাই, তোমরা তো এক রাউন্ড খেলছো, দ্বিতীয় রাউন্ডের খেলার জন্য প্রস্তুত হও। আগে বাংলাদেশিদের সাথে খেলছো, এখন বিদেশিদের সাথে খেলতে হবে, কথা বলেন ঠিক কিনা? ইসকন নামের একটি সন্ত্রাসী হিন্দু সংগঠন, ইসকন নামের একটা সন্ত্রাসী সংগঠন মাথাচাড়া দিয়েছে। ওরা আমার ভাই সাইফুল ইসলাম অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে চট্টগ্রামে ওরা জবাই করেছে, কথা বলুন ঠিক কিনা? চট্টগ্রামের মসজিদ ভাঙলো। যেই বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান, সেই দেশে কেমন করে হিন্দুরা এই কাজ করতে পারে? বাংলার তাওহীদ জনতা ঐক্যবদ্ধ হতে হবে। এখন দলের ভেদাভেদ ভুলে গিয়ে ইসলামের জন্য, কোরআনের জন্য সিদ্ধান্ত নিতে হবে, ঘোষণা তুলতে হবে, আন্দোলন করতে তুলতে হবে। বাংলার জমিন থেকে ইসকন নামধারী সন্ত্রাসী সংগঠনকে বাতিল ঘোষণা করতে হবে। এই সংগঠন বাংলাদেশে থাকতে পারে না। এরা সন্ত্রাস, এরা সন্ত্রাস তৈরি করে, কথা বলুন ঠিক কিনা? সাহস কত, ওরা আমার ভাইকে হত্যা করে, ওরা আমার ভাইকে হত্যা করে, এদের সাহস কত আপনি চিন্তা করে দেখেন। বাংলাদেশে বসে গতকালকে দেখলাম মসজিদের সামনে দোল বাজাচ্ছে। কোন ধান্দা থাকেন আপনি? তো খালি শাকিব খানের ছবি দেখার ভক্ত। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়া বাঁচতে চায় পাকল। আমার বন্ধু, আপনি সিনেমা দেখেন, আপনি খবর রাখেন না কেন? ইন্ডিয়াতে আমার মসজিদের সামনে ওরা ঢোল বাজাচ্ছে। আমি বাংলাদেশের হিন্দুদেরকে বলবো, এই অত্র অঞ্চলের হিন্দুদেরকে বলবো, এরা আমাদের আমানত। এই কথা বলেন না কেন? খবরদার, নিজের জীবনকে বাজি রাখে হলেও ওদের দাম মালের নিরাপত্তা আপনাকে দিতে হবে। ওদেরকে খারাপ আচরণ করবেন না, ওদের সাথে খারাপ আচরণ করবেন না। ওদের বিয়ে শাদীতে অর্থ দিবেন আপনি, টাকা পয়সা দিবেন আপনি, সব আপনি করবেন।